Hello friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি এখন খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে এগারোটা ষোলো, আর আমি এগারোটা ষোলো থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। আজকে আমি চান্দান একদম পুরো কমপ্লিট করে তারপরে তোমাদের কাছে এলাম। আজকে কতগুলো কাছাকাছি ছিল, বছরের প্রথম দিন, বুঝতেই পারছো। তো কিছু জামা কাপড় ছিল কাছাকাছির, সেগুলো কাচলাম। আমি ভেবেছিলাম বছরের প্রথম দিন তো কোনো কিছু কাছাকাছি করবো না, তাহলে সারাটা জীবনই কাছাকাছি করতে করতেই যাবে। তো দেখলে তো আমাকে কাচতেই হলো। যতই বলি আমি আজকে কাছাকাছি করবো না, বছরের প্রথম দিন। আমি ভাবছি বছরের প্রথম দিন কাছাকাছি করবো না, ভাবছি আমাকে তো রান্না করতে হবে, তা রান্না তো আমাকে সারা জীবনই করতে হবে। তো ছেলের দুটো ছেলের স্কুলের ড্রেস ছিল, আমাদের দাদা ভাইয়ের গেঞ্জি আর কি বিছানার চাদরটা, এই অনেক টুকটাক কিছু করতে করতে দেখি ভালোই কিছু হয়ে গেল। কাছাকাছি করে ঘর মুছে চান দান করে পুজো করে তারপরে এলাম। এখন আমি ভাত বসাবো। সকাল থেকে কিছু খাইনি, সকালে শুধু একটু চা খেয়েছি। আর তোমাদের দাদা ভাইকে আর তোমাদের ভাইপোকে রুটি করেছিলাম, ভেন্ডি ভাজা আর রুটি, সেগুলো নিয়ে গেছে। ওরা চলে আসবে দুপুর দিকে। সকালে টিফিন নিয়ে গেছে, খেয়ে নেবে দোকানে আর আসবে। আসার টাইমও হয়ে গেল। ভাতটা বসিয়ে দিই আমি, ভাত বসাই, আর ততক্ষণে হয়তো ওরা চলেও আসবে। আর আমি কিছু খাইনি, ভাবছি কটা মুড়ি খাবো জল দিয়ে ভিজিয়ে। ভাতটা বসিয়ে দিয়ে নিই, তারপরে ভাতটা বসিয়ে তারপরে যা খাওয়ার খাবো। ভেন্ডি ভাজা আছে, ভেন্ডি ভাজা না আমার খুব একটা ভালো লাগে না, ভেন্ডি ভাজা আমার খাওয়া বারণ আছে, কিন্তু কী করব, ভেন্ডি ভাজাটা খেতেই হবে, আছে যেহেতু ফেলে দিয়ে লাভ নেই। সকালে ভেজেছিলাম, ও তো সকালে টুকটাক কাজ করে তারপরে ভাত বসিয়ে এই চান্দান করে এই এলাম। বেগুন আছে, সবজি আছে, কিন্তু তোমাদের দাদাভাই কী আনবে জানি না, চিকেন আনার কথা আছে, এখনও সঠিক বলতে পারছি না কী আনবে। চালটা ধুয়ে দিই, দাঁড়াও, তোমাদের বলছি দাঁড়াও চালটা ধুয়ে দিই। তোমাদের বলছি দেখেছো গামলা সব ধুয়ে বাইরে রেখে এসেছি। বাসনও হয়েছিল, বাসনগুলো ধুয়ে নিয়েছি, দিয়ে সব এখানে রেখেছি। ছেলে কাল ছেলের কালকে স্কুল আছে, ওই জন্য বিশেষ করে স্কুলের ড্রেসগুলো, ওর হাফ প্যান্ট হাফ গেঞ্জি স্যান্টো গেঞ্জিগুলো না ধোয়া হয়েছিল না, আর গরমে ঘামে ও একদিন যেটা পরে তার পরের দিনে সেটা আর পরতে পারে না। গরম আরও প্রচুর ঘামে, প্রচুর এত ঘামে না সেটা বলে বোঝাতে পারবো না। ঘেমে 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 সব গেঞ্জিগুলো নষ্ট হয়ে যায়। আর যেদিন পরবে সেই আজকে যেটা পরবে সেটা আর কালকে পরতে পারবে না, অসম্ভব, সেটা কোনো মতেই পরা যাবে না, এত অবস্থা খারাপ হয়ে যায়। ভাতটা বসাই, তা করতে করতে আসে তো ভালো, নাহলে ফোন করবো যে কি রান্না করব, নাহলে এঁচোড় আছে, কুমড়ো আছে, যে কোনো একটু তরকারি রান্না করে দেবো। তোমাদের ভাইপো আবার চিকেন খাবেন, তোমাদের ভাইপো বলেছে বাবা চিকেন খাবো, হয়তো চিকেন নিয়ে আসতেও পারে আসার সময়, ফোন করবে অবশ্য, বলেছে ফোন করবো, করে নি।
বছরের প্রথম দিন সবার ভালো কাটুক নাকি বলো, সেটাই কামনা করি আমি সবসময়। সবার সবার ভালো কাটুক বছরের প্রথম দিন থেকে সারাটা বছর যেন সবার খুব ভালো কাটে। রোদও দিয়েছে আজকে, ভালোই রোদ দিয়েছে। কালকে একটু রোদটা কম দিয়েছিল, আজকে যেরকম গরম দিয়েছে সেরকম রোদও দিয়েছে। কোনো কিছুই আজকে বাদ নেই, সবই পরিপূর্ণ করে দিয়েছে। আর চান করে এত অস্থির হয়ে গেছি গরমে, পুজো করে ঘরে তো খুব গরম, ফ্যান চালাইনি ঘরে পুজো দেওয়ার সময়, এত গরম এত গরম বাবা রে, কী আর করবো। একদম এসে সেই ছোটো ফ্যানটা চালিয়ে তারপরে বসে খানিক ঠান্ডা হলাম। ঠান্ডা হয়ে তারপরে বলছি না অনেক বেলা হয়ে গেল, এখন বসাই ভাতটা, নাহলে এসেই বলবে রান্না হয়েছে, আমি এটা এনেছি তাড়াতাড়ি করে দাও। ভাত না হলে আবার বলবে ভাত রান্না করে রাখতে পারো নি। আমি এসে তরকারিটা করতাম, তখন তরকারিটা করতে এরকম আর কি। না বাবা করেই নি। ছেলের আবার খিদে লাগলে থাকতে পারে না, পাগল করে দেবে, খেতে দাও খেতে দাও খেতে দাও। ঠিক আছে চলো রান্না বান্না করে নি আগে, না হলে তো সবার মাথা একদম আগুন ধরে যাবে। তো কি রান্না করব তোমাদের তো বললাম যে কি রান্না করব। তো আজকে রান্না হচ্ছে চিকেন, বসিয়ে দিয়েছি, দেখো রান্না শুরু হয়ে গেছে। মশলাটা করে রেখেছিলাম, ভাত বসিয়ে দিয়ে তোমাদের সঙ্গে কথা বন্ধ করে তারপরে মশলা করছিলাম। মশলাটা হওয়ার মানে করে নিয়েছি, তারপরে চিকেন নিয়ে এসছে। আর তোমাদের ভাইপো চিকেনটা ভালো করে সুন্দর করে ধুয়ে দিল, মাংস বড় বড় পিস ছিল সেটা ছোট ছোট করে দিল। আলু তার মধ্যেই আমি আলুটা সুন্দর করে ভেজে নিলাম, চিকেনটা হলেই হয়ে যায়। আজকে কিছু রান্না বান্না নেই, বেশ রিল্যাক্সে শুয়ে আছি। আজকের খাবার একদম পুরোপুরি রেডি। তো তোমাদের দাদাভাই আমাদের জন্য পয়লা বৈশাখে যে মিষ্টি এনেছে, মিষ্টি আছে, মিষ্টি নিয়ে এসছে। সেই মিষ্টি একটা খেয়েছি, আর কেমন লাগছে জানো। ছেলেকে দিলাম দুটো, তোমাদের দাদাভাই খায়নি, তোমাদের দাদাভাইকে দেবো যখন ভাত খাওয়া দাওয়া করবে তখনই দেবো, তার আগে এখন খাবে না বলছে। গাছতলায় বসে আছে, হাওয়া খাচ্ছে। গরমটা আছে না আজকে, প্রচুর গরম আছে আজকে, দারুণ দারুণ গরম আছে। কিন্তু আমি আজকে ফ্যান পুরো চালিয়েই তোমাদের সাথে গল্প করছি, ফ্যান বন্ধ করলে একদম অস্থির হয়ে যাবো, এত গরম জানো, প্রচুর গরম।
ছোটোবেলাটা খুব মিস করি জানো, মানে যদি ছোট থাকতাম বেশ, মা আমার পাশে পাশে থাকতো, কত ভালো হতো বলো, সবসময় সঙ্গে সঙ্গে থাকতো। খুব খুব মিস করি ছোটোবেলাটা। তো এই পয়লা বৈশাখের আগে মানে বাবা আমাদের জন্য কত কি মানে জামা এনে দিত। তারপরে পয়লা বৈশাখের জন্য সেই, এখন তো সেই সিস্টেমটা নেই। মা ছাতু কুটতো, খইয়ের ছাতু, গমের ছাতু, ছোলার ছাতু, ঢেকি ছিল, হুম, সেই ঢেকিতে কুটতে যেতাম মায়ের সঙ্গে। তখন ওই ঢেকি ছিল। তারপরে মায়ের সঙ্গে চালে গুঁড়ো মানে এই ছাতু ইয়ে করতে যেতাম, কুটতে যেতাম। হ্যাঁ, আমি পাড়াতাম, মা বেশ বেশ ছাতু ইয়ে করতো। আবার আমার পা ব্যথা করলে মাকে বলতাম, মা তুমি করো। ছোটোবেলায় সেই সিনগুলো এখন মনে পড়ে, খুব খারাপ লাগে জানো। আর এখন ছাতু তো খাওয়া দূরের কথা, ছাতুর এখন মুখই দেখতে পাই না। আগেকার মতো এত ছাতু কোটার কোনো মানে সিস্টেমই নেই। ছোলা ছাতু, গমের ছাতু এখন সব মানে মেশিনেই ভাঙানো যায়, পাওয়া যায়, কিনতে কোনো ব্যাপার নেই। কিন্তু তখন মা ওরকম সুন্দর করে বেশ ঢেঁকিতে কুটে দিত, মানে একটু আদা দিত, একটু অনেক কিছু, মানে আদাটাই দিত, বেশ সেন্ট, আদা আদা বেশ ঝাল ঝাল একটু সেন্ট উঠতো। খইয়ের ছাতুটা আমি বেশি ভালো খেতাম। মা জানতো যে আমি খইয়ের ছাতু খুব ভালো খাই। তো সত্যি বলছি, খইয়ের ছাতুটা এখন আর হয়তো সেরকম খাওয়া পাই না। মাকে সেদিন বলছিলাম, মা তুমি খইয়ের ছাতু করলে আমাকে দেবে। মা ওর শরীর ভালো না, এখন আর ওই সব ছাতু মাতু আর এখন করা হয় না। তো সেই দিনগুলো খুব মিস করি, যে ওরকমই যদি থাকতাম বেশ, হ্যাঁ, ভালো হতো। আর এখন মানে আজকে পয়লা বৈশাখ, কাল আগের দিন ছাতু খেতে হয়, সেটাও মানে সেরকম একটা এখন আর তোড়জোড় নেই। এখন তোড়জোড় কিসের জানো? এখন হচ্ছে তোড়জোড় কোনো একটা ওকেশন হলে চিকেন রান্না করা, চিকেন খাওয়া, মাছ খাওয়া, হ্যাঁ, এই সব এখন মানে মেনু। আর তখনকার ছিল ভাই ছাতু, ছাতু খাওয়া। ভাই ছাতু যাদের আছে তাদের আছে, কিন্তু অনেকের নেই। আমাদের যেরকম ভাই ছাতুটা নেই, ঠিক আছে, অনেকের তো থাকে না না। তো সেগুলো খুব মিস করছিলাম আজকে, অনেক অনেক মিস করছিলাম। ভাবছিলাম সেই দিনগুলো কেন চলে গেল, কেনই বা চলে গেল। আর যেই দিন চলে যায় সেদিন আর ফিরে আসে না, হাজার চেষ্টা করলেও আসবে না। অতএব কষ্ট করে লাভ নেই, মন খারাপ করে লাভ নেই, তাই তো? মাঝে মধ্যে ভাবি আমি সেই দিনগুলো। ইয়ে হাঁড়িতে করে রেখে দিত খইয়ের ছাতু, যখন ইচ্ছে হতো তখনই খেতাম। আমি আবার শুধু শুধু খেতে বেশি ভালোবাসতাম। অনেক ভাবার বিষয় আছে গো। এই হচ্ছে ব্যাপার, জানো তো। আমার আজকে ফোনটা না চার্জ নেই। মিস করে আর কি হবে, যা হওয়ার তো হয়ে গেছে। সে দিনগুলো কেন চলে যায় মাঝে মাঝে ভাবি, ওই দিনগুলো যদি চলে না যেত, থাকতো, কত ভালো হতো। Bad luck.
Bad luck, bad luck, bad luck, bad luck সবারই হয় বলো, সবারই জীবনে, শুধু আমার, সবার, সবার জীবনে হয় কিছু না কিছু। আমি ভুলভাল বকছি কিন্তু সবার জীবনে হয় কিছু না কিছু, কিছু জীবন মানে যে জিনিস চলে যায় সে জিনিস আর ফিরে আসে না, সেটা বলবো কি সবার জীবনে হয় কিছু না কিছু। পাগল একটা হয়েছি, পাগলামি কথা বলছি, খেয়ে দিয়ে কাজ পায় না। তো আজ একটু ভালো লাগছে আমার, একটু ভালো লাগছে আজকে, আজ সত্যি মনটা অনেকটা ফ্রি ফ্রি লাগছে। ফ্যান চলছে, তোমরা আওয়াজ পাচ্ছ? হ্যাঁ, ভ ভ করে চলছে, আওয়াজ পাচ্ছ ফ্যানটা? অনেক আওয়াজ। না, অনেকটাই রাত হলো, খাওয়া দাওয়াটা করে নিই গা। ঠিক আছে, আর কথা আজকের মতো টাটা। আর আজকের মতো আমার বকবকানি শেষ। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। আর সবাইকে গুড নাইট।